এনাফ। যমুনা টেলিভিশনের হাত ধরে আমি মনে করি যে 2025-এ যে মিডিয়ার রেভলিউশন, এটা খুব ভালো একটা রেভলিউশন। সো আগের মিডিয়াগুলো তো প্রচার করতো না, মারা গেছে ধরেন 100 জন, বলতে হচ্ছে 2 জন। আমি আপনাদেরকে আসলে সেই সুবাদে আমি যেহেতু ঘটনাটা পর্যবেক্ষণ করতে পারিনি, কিন্তু ভিডিও ক্লিপগুলো তো দেখেছি, মানে হার্ট টাচিং। আপনারা সার্চ করলে কিংবা কারো মনে আছে কিনা জানি না, মিরপুরের যারা কমার্স কলেজের ওই দিকটার মধ্যে যারা আছেন তারা এইটার ভয়াবহতাটা হাড়ে হাড়ে আপনারা জানবেন। সো এইরকম ইলেকট্রিক শক কোথাও আছে কিনা সেটা প্রয়োজনে ভাই আমরা বাধ্য এখন শুনতে হাস্যকর শোনা যাবে, একটা লাঠির মাথায় আপনারা টেস্টার বেঁধে, হ্যাঁ, সেই লাঠিটা নিয়ে আপনারা টেস্ট করতে করতে যাবেন। এটা যদি আপনাদেরকে বলি, মানে আপনারা হয়তো বা হাস্যকর ব্যাপারটাকে ফিল করবেন, কিন্তু বাস্তবতা এতটাই কঠিন যে আমাদের টেস্টার, বড় আকারের একটা টেস্টার নিয়ে বের হওয়া উচিত। একটা বাঁশের মাথায় কিংবা একটা লাঠির মাথায় টেস্টার বেঁধে তারপর সে টেস্টার নিয়ে নিয়ে পানির চেক করে করে, মানে আগে যেমন গর্ত চেক করতাম অনলি, এখন ওই বাঁশ দিয়ে আমরা গর্ত চেক করবো, ইভেন আর কি ওই টেস্ট করতে করতে যাবো কোন জায়গায় ইলেকট্রিসিটি আছে না নাই। মানে এই ইলেকট্রিসিটি বর্ষাকালে রাস্তায় মানে ইলেকট্রিসিটি তারগুলো ছিঁড়ে পড়ে থাকা কিংবা এই ধরনের দুর্ঘটনা, খুঁটিগুলো কারেন্ট হয়ে থাকা, হ্যাঁ, মানে নানান লোহার জিনিসগুলো কারেন্ট হয়ে থাকা, এগুলো এতটাই কমন, এতটাই অরক্ষিত এগুলা, মানে এটা আসলে আমাদের ওই টেস্টার নিয়ে নামা ছাড়া আর কোনো উপায় নাই। এখন আরেকটা বিষয় আসলে বেলা শেষে না বললেই না, আমি আসলে একজন গাড়ি চালক প্রশিক্ষক মানে হিসাবে মানে হয়তো বা এখনো আমি পুরো ফুলফিল ভাবে নিজেকে আয়ত্ত করতে পারিনি। ভবিষ্যতে একজন প্রশিক্ষক হিসেবে কাজ করার খুবই পরিকল্পনা আছে, যেহেতু বাংলাদেশের সড়কের খুবই বাজে অবস্থা, খুবই জরাজীর্ণ অবস্থা। সেই সুবাদে আরেকটা ব্যাপার আমি মনে করিয়ে দিতে চাই রিপিটেডলি, কন্টিনিউয়াসলি, হয়তোবা যদি টপিকে মিলে যায় আবারও ভবিষ্যতে বারবার মনে করাবো, ভাই আপনারা বিরক্ত হবেন না, মনে করাবো যাতে আপনারই ভালো হয়, আপনারই মাথায় আসে, মাথায় চলে আসে। আমরা তো ভুলে যাই সব কিছু। সেটা হচ্ছে মানে গাড়ির স্পিড ভাই কমিয়ে ফেলবেন। হ্যাঁ, অবশ্যই বৃষ্টি দেখছেন, ভিজা রাস্তা দেখছেন মানেই পানি জমতে দেখছেন মানে আগের থেকে স্পিড কমিয়ে ফেলেন ভাই, আগের থেকে কচ্ছপ হয়ে যান, একদম কচ্ছপ হয়ে যান। যারা ড্রাইভার আছেন নিজে হয়ে যান, অন্যকে উৎসাহিত করুন, অন্যকে বলুন, অন্যকে রিকোয়েস্ট করুন, অন্যকে প্রয়োজনে জোর করুন। হ্যাঁ, প্যাসেঞ্জাররা প্রয়োজনকে ড্রাইভারকে জোর করুন এই ক্ষেত্রে যে ভাই বৃষ্টির সময় জোরে চালাবেন না, হুটহাট মানে বাউলি, অপ্রয়োজনে বাউলি দিবেন না। হ্যাঁ, কাদা যারা ইটের ভাটা আছেন আপনারা কাদাটা যাতে রাস্তায় চলে না আসে, ওই কনস্ট্রাকশনের কাদা যেন রাস্তায় চলে না আসে, রাস্তার সাইডের কাদা যেন রাস্তায় চলে না আসে। হ্যাঁ, যেগুলো কাঁচা রাস্তা আগের থেকে পাকা বানিয়ে দিবেন যাতে হাইওয়েতে কোনো কাদা চলে না আসে, লবণ যাতে পড়ে না যায়, লবণটাকে একদম প্যাকেট করে তারপরে আপনারা মানে লিকুইড ফ্রি মানে ওয়াটারপ্রুফ করে তারপরে ট্রান্সপোর্ট করুন। হ্যাঁ, পাহাড়ের মাটিগুলো যাতে ধসে একদম ইসে না চলে আসে রাস্তায়। একটু ভাই বৃষ্টির দিনে আমরা যারা